লবণ আরো দেবা?
আমি আর একটু দিয়ে দিই।
হ্যাঁ। আলু আর মাছটারে ভালোভাবে কষাই নিতে হইবে। শিং মাছের ঝোল হয়ে গেছে।
জলটা একটু দেওয়ানি খাইতে মন চাই।
হ্যাঁ হ্যাঁ, দেখছো তাহলে গরুর গোস্তে যেরকম তেল জাগে সেইরকম জাগ যায়। যে শিং মাছগুলো কি সুন্দর। এই যে শ্বশুর বাড়ির পুকুরের এই শিং মাছগুলা, এই শিং মাছের ঝোল গরম ভাত এই দিয়ে দুপুরে খাবো। তো ধরো একটু গুছে গেছে, এই দাও আমারে।
ঠিক আছে।
দর্শক, এই শিং মাছ কিন্তু চাষের না, এটা তো জানেন আমার শ্বশুর বাড়ির পুকুরের মাছ। এই মাছের ঝোল আর গরম ভাত সেই একটা স্বাদ হইবে, সেই একটা মজা হইবে। আলু যাতে না দেয় এই জন্য একটু লবণ মারিয়ে দিই। এই যে লবণ খাইতে আছে, বডিটা লই যাও, লবণ খাও, লবণ খাও, লবণ খাই একটু ঠান্ডা হও। বোমা লবণ খাওয়াই একটু ঠান্ডা করছি, লবণ আরো দেবা?
জি, আমি আর একটু দিয়ে দিই।
হ্যাঁ, লবণ সোহেম হয়ে গেছে না এখন দেখেন, এই এইটা আঁক করছে, আঁক করছে, আঁক করছে, আঁক করছে। এখন আর বৌমায়ের আলতে পারবা না, লবণ খাওয়াই দিছি তোমাকে। শিং মাছ করার কালে সবাই সাবধান থাকবেন, কারণ এইগুলো কিন্তু এই যে লবণ দিচ্ছে এরপর লড়ে, হঠাৎ করে আল না দেয়। শিং মাছ কিন্তু খুব দামিও মাছ, বুঝছো, এর দাম বাজারেও দাম বেশি। এই মাছগুলো কিন্তু ভালোভাবে ধুইতে হয়, তার কারণ ওই যে শ্বশুরবাড়ির পিছনের পুকুরটা তো, ওরা তো সাইডে গাছ গাছলা পাতারিতে মাছে দেখছো কিরমের একটা অনেক মাছের স্বাদ তুলে না পড়ছে। এইগুলো ভালোভাবে ধুই একটা সাদা সাদা করতে হইবে।
কুমড়ো পাতা দিয়ে ধুমো, দেখেন না কি সুন্দর সাদা হয়ে গেছে।
হ্যাঁ, কুম্বা পাতা দিয়ে ধুইলে ধবধবে সাদা হইবে, কিন্তু ওই খাইছে ধুইতে হলে আরো ভালো হইতো, কিন্তু হয়তো আর পারবা না, যা কুম্বা পাতা দিয়েই দেবো। বৌমার মাছ করা শেষ, আর মাছগুলো ধুইতে যাইবে। বাহ, যাও তুমি এই মাছগুলো ধুইয়া না, আমি মশলাগুলো গুছাই। এত সুন্দরভাবে ধুইছে যে এই কোম্বা পাতা দিয়ে ধুইছে তো একবারে মাছগুলো ধবধবে সাদা হয়ে গেছে। এবার মাছগুলো রান্না করার জন্য চুলায় কড়াই দিলাম। পেঁয়াজ, রসুন, আদা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছের সাথে আলুগুলোও কষাই নেব।
ভালোভাবে কষাই নিয়ে তারপরে ঝোল দিয়ে দেবো। শিং মাছের ঝোলে বিরাট উপকার। আলু আর মাছটারে ভালোভাবে কষাই নিতে হইবে, কষাই নিয়ে তারপরে ঝোলটা দেবো। মাছ আলু কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। শিং মাছের ঝোল খামো, এই জন্যই ঝোল দিছি বেশি। গরম ভাত দিয়া পেট ভরিয়ে খাওয়া যাবে। শিং মাছের ঝোল আর গরম ভাত দুপুরে সেই একটা খাওয়া হবে।
গিন্নি দেওয়া
শিং মাছের ঝোল রান্না হয়ে গেছে, এখন আমি উঠে গেলাম। দাও, শিং মাছের ঝোল হয়ে গেছে।
জলটা রেখে দেওয়া নি খাইতে মন চাই।
হ্যাঁ হ্যাঁ দেখছো, তাহলে গরুর গোস্তে যেরকম তেল জাগে সেইরকম জাগ যায় যে তেল। নাও এই নিয়ে ঘরে রাখো, তা ভাত হইলেই আমি আই গোসল টোসল করি আই.
ঠিক আছে।
বৌমায় ভাত বসাইতেছে, এখন ভাত হই ভাত হইতে থাক, আমি এই ফাঁকে গোসল আর নামাজ পড়ে আসি। গোসল করে নামাজ পড়ে আসি। দক্ষিণের বাতাস বইতে আছে, কি সুন্দর বাতাস। আর এদিকে আবার শিং মাছের ঝোল দিয়া দুপুরবেলা গরম ভাত খাইতেছি, দেশীয় তরতাজা মাছ। দর্শক, এভাবে পুকুরের মাছ যদি পান, এভাবে আইন এইভাবে খাইবেন। দেখা হবে আগামী দিন নতুন কোনো ভিডিওতে।